يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله مولانا العظيم. درود شريف اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. الحمد لله. বাংলাদেশ মুজাহিদ কমিটি পঞ্চগড় জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের মাননীয় মেহমান, উপস্থিত জাতীয় জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত আমার দিনদার পরহেজগার ইমানদার মুসলমান ভাইয়েরা, বিশেষ করে যুবক বন্ধুগণ, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে দুনিয়ার সমস্ত ঝুট ঝামেলা থেকে পরহেজ করে দ্বীনের কিছু আলোচনা করা এবং শোনার মজলিসে, জাকিরিন শাকিরিন বন্দাদের মজলিস, আলেম ওলামাদের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিসে আসবার বসবার কিছু বলার কিছু শোনার তৌফিক দান করছেন। এই জন্য আমরা সবাই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। আর এই জান্নাতি বাগান জান্নাতি বাজারে আসতে পেরে বসতে পেরে সবাই খুশি না বেজার? অল্প না বেশি? খুশি যদি বেশি হয়ে যায় আলহামদুলিল্লাহ তো আরো জোরে হওয়ার দরকার। জোরে সরে বলেন না আলহামদুলিল্লাহ। বয়ান করার কোন সুযোগ নাই, বয়ান করার বয়ান আসলে বয়ান তো করবেন, হুজুর আসছেন, হুজুর বয়ান করবেন। আপনারা জানেন দেশের সার্বিক পরিস্থিতি অত্যন্ত নাজুক, অত্যন্ত খারাপ। রংপুর বিভাগে সফর করার জন্য পীর হুজুর বের হয়ে চলে আসছিলেন ঢাকা থেকে, গাজীপুর থেকে ফেরত গেছেন দেশের পরিবেশ পরিস্থিতি খারাপ হওয়ার কারণে। তো যেহেতু প্রোগ্রামগুলো আগে থেকেই দেওয়া, প্রচার লিফলেট আপনারা করছেন, চরমোনাই পীর সাহেবরা ওয়াদা দিলে সেখানে যায়, এরকম কোন ইতিহাস ওনার দাদার আমল, বাবার আমল, ওনাদের আমলেও নাই। যার কারণে পীর সাহেব হুজুর রাষ্ট্রীয় সমস্যার কারণে, যেহেতু উনি বর্তমান রাহবার, বঙ্গ অভিভাবক, উনি আসতে না পারলেও তার আপন কলিজার টুকরা ছোট ভাই কুতুবে আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের নির্বাহী চেয়ারম্যান মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব দামাত বারকাত আলিয়া আসছেন। কয়েক মিনিটের মধ্যেই মঞ্চে আসবেন। তবে কথা মনে রাখবেন, যারা বাজারে ঘাটে দোকানে পাটে আছেন তারা হয়তো ভাবতেছেন প্রধান মেহমান আসলে নারায় তকবীর স্লোগান দেওয়ার নাম ঘোষণা দিয়ে এখানে বসাবে, এই ভাবনায় হয়তো বাহিরে চার দোকানে পানের দোকানে আড্ডা দিতেছেন। এই ভাবনা থাকলে কিন্তু চরমোনাইয়ের হুজুরও দেখা হবে না, বয়ানও শোনা হবে না। কারণ ওয়াজের মঞ্চে নাম ঘোষণা দিয়ে আসেন না, ওয়াজের মঞ্চে আল্লাহ আল্লাহ জিকিরের মধ্য দিয়ে এসে বসে সংক্ষিপ্ত মোনাজাত খুতবা দিয়ে বয়ান শুরু করেন, এক থেকে সোয়া ঘন্টা বয়ান করেন, এক বেশি করেন না। এই জন্য বাহিরের বাজারে যারা আছেন তাদের হাতে পায়ে ধরে অনুরোধ থাকবে, আপনারা এক মিনিটের ভিতরে মাহফিলের মঞ্চের সামনে এসে বসে যান, ময়দানে এসে বসে যান। বাহিরের বাজার এটা দুনিয়ার বাজার, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে এই দোকান কালকেও পাওয়া যাবে, চা কালকেও পাওয়া যাবে, পান কালকেও পাওয়া যাবে, কিন্তু আগামী দিন কিন্তু জান্নাতের এই বাজার মাটি চালান দিয়েও এখানে পাওয়া যাবে না। কথা ঠিক না? বাহিরের বাজার এটা দুনিয়ার বাজার, আর মাঠের আজকের এই মাঠের বাজার হলো জান্নাতের বাজার। কথা ঠিক না? জান্নাতের বাহিরের বাজারে চা পাওয়া যায়, পান পাওয়া যায়, আর জান্নাতের বাজারে শুধুমাত্র আল্লাহকে পাওয়া যায়, আর কিছু পাওয়া যায় না। কাকে পাওয়া যায়? আর আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর জিকির লাগবে না? কথা না লাগবে কি লাগবে না? অনেকে জিকির বিরোধী আছে, জিকির দেখতে পারে না। বাকি একটা কথা মনে রাখবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে পঞ্চগড়ে বলে রেখেছি, জিকির করা ছাড়া আল্লাহর ওলি হওয়ার কোনো রাস্তা নেই। যত আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিছে, আল্লাহর জিকির কম করে আল্লাহর ওলি হয়েছে এরকম কোন ইতিহাসই নেই। কথা ঠিক কিনা? আল্লাহ নামাজ বেশি করতে বলে নাই, রোজা বেশি রাখতে বলে নাই, হজ বেশি করতে বলে নাই, যাকাত বেশি দিতে, যাকাত বছরে একবার শর্ত শারায়েতের ভিত্তিতে হিসাব করে দেওয়া লাগবে। হজ জীবনে একবার ফরজ, রোজা তিরিশ দিন ফরজ, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ। কিন্তু আল্লাহ তাআলা জিকিরের কথা বলছে, নামাজ রোজা হজ যাকাত এগুলো জিকির, বাকি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলো কি জিকির না? আল্লাহ কইছে যিকরান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ইমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে জিকির করো। আল্লাহর নবী কয় আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুনু মাজনুনুন। কয় আমার উম্মতেরা, তোমরা মাওলার জিকির এত বেশি পরিমাণে করো, দুনিয়াদার ফাসিক ফুজ্জারেরা তোমাদের জিকিরের হাল অবস্থা দেখে তোমাদেরকে পাগল করে ডাক দেয়।
কি করে ডাকে? হ্যাঁ? এখন আমাদেরকে পাগল বলে। কি ক্ষমতার পাগল, মান সম্মানের পাগল, চেয়ারের পাগল, বিবি বাল বাচ্চার পাগল, টাকা পয়সার পাগল। এই জগতে যত মানুষ আছে সবাই পাগল। পাগল ছাড়া কোনো মানুষ নাই।
পাঠিয়ে দিব।
কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ চেয়ারম্যান, এমপিগিরি, মন্ত্রীগিরির পাগল।
সেভ দিছি, আবার শুরু কর।
কথা না? কেউ বস্তা বস্তা টাকার পাগল, কেউ উঁচা উঁচা।